ছাত্রলীগের সাবেক সেক্রেটারি ইশাক আলী খান পান্নার মৃতদেহ ভারত থেকে বাংলাদেশের তামাবিল স্থলবন্দরে হস্তান্তর করা হয়েছে আজ। এদিকে ইশাক আলী খান পান্নার মৃত্যু হয়েছে শ্বাসরোধে, বৃহস্পতিবার এমনটাই জানিয়েছে ভারতের মেঘালয় পুলিশ। পান্নার কাছে প্রায় দুই কোটি ডলার ছিল বলে তার স্বজনরা দাবি করেছেন। তবে মৃতদেহ উদ্ধারের সময় কোনো মুদ্রা পাওয়া যায়নি বলে জানিয়েছেন পূর্ব জৈন্তা পাহাড় জেলা পুলিশের প্রধান গিরিপ্রসাদ। আজ মৃতদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে।
ভারত সরকার থেকে বিজিবি এবং বিএসএফ এবং পুলিশের ইমিগ্রেশন পুলিশের উপস্থিতিতে আমাদের বিধি মোতাবেক এখানে যে মৃতদেহটি সেটি আমরা হস্তান্তর করেছি।
স্যার, এর মধ্যে এটা তো ময়নাতদন্ত তো ওই পাশ থেকে হয়েছে, এই পাশে কি স্যার মানে আপনারা যখন রিসিভ করেছেন কোনো আঘাতের চিহ্ন পেয়েছেন কিনা বা কোনো?
হুম। এখানে আমরা যে লাস্ট কফিনটি পেয়েছি সেটি তার যে আত্মীয় স্বজন আছে তাকে এটি হস্তান্তর করা হয়েছে এবং আমাদের আইনি যে প্রক্রিয়াগুলো আছে সেই মোতাবেকই আমাদের কার্যক্রম এখন।
ভারতে পালানোর সময় ছাত্রলীগের সাবেক কেন্দ্রীয় সাধারণ সম্পাদক এবং পিরোজপুর জেলা আওয়ামী লীগের নির্বাহী কমিটির সদস্য ইশাক আলী খান পান্নার মৃত্যুর খবর নিয়ে বেশ কয়েকদিন ধরে চলছিল নানা রহস্য। কিভাবে তার মৃত্যু হয়েছে এ বিষয়ে চলছিল নানা আলোচনা। তবে ইশাক আলী খান পান্নার লাশ উদ্ধারের কথা আনুষ্ঠানিকভাবে স্বীকার করে ভারতীয় মেঘালয় পুলিশ তার বিস্তারিত বলেছে। গত বৃহস্পতিবার মেঘালয় পুলিশের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, ছাব্বিশ আগস্ট পূর্ব জৈন্তা পাহাড়ের দোনাভই গ্রামের একটি সুপারি বাগান থেকে পান্নার অর্ধগলিত মৃতদেহ উদ্ধার করা হয়। ওই এলাকাটি বাংলাদেশ ভারত সীমান্ত থেকে দেড় কিলোমিটার দূরে। পুলিশের বরাত দিয়ে এনডিটিভি জানায়, মৃতদেহের সঙ্গে পাওয়া পাসপোর্ট থেকে পান্নার পরিচয় শনাক্ত করা হয়। ময়নাতদন্ত প্রতিবেদনে তার মৃত্যুর কারণ হিসেবে শ্বাসরোধের কথা বলা হয়েছে। এছাড়া তার শরীরে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে। পিরোজপুরের কাউখালী উপজেলার বাসিন্দা ইশাক আলী খান পান্না উনিশশো চুরানব্বই সালে ছাত্রলীগের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নির্বাচিত হন। দুই হাজার বারো সালে আওয়ামী লীগের সম্মেলনের পর তিনি দলের কেন্দ্রীয় উপকমিটির সহ সম্পাদক হন। পান্নার স্ত্রী আইরিন পারভিন বাঁধন ক্যান্সারে আক্রান্ত হয়ে দুই হাজার ষোলো সালে মারা যান। আইরিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শামসুন্নাহার হলের ভিপি ছিলেন। এই দম্পতির ইবতেসাম আফতারি আরিয়ান নামের একটি ছেলে রয়েছে। Rumana Rakhi, Runner T V, London.